মহারাষ্ট্রে বিজেপির ফলাফল, বিজেপির ভালো ফলে চাপে শরিকরা, মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে ফড়নবিশ। বিজেপির মহাজুটি অনেকটা এগিয়ে রয়েছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের ফলাফলে বিজেপির মহাজুটি অনেকটা এগিয়ে গিয়েছে। যতই ধূলিসাৎ বিরোধীরা, কিন্তু এমন জয়ের আনন্দের মধ্যেও কিন্তু চাপ অনুভব করছে বিজেপির শরিকরা। কেননা এই প্রতিবেদন লেখা পর্যন্ত বিজেপি একাই এগিয়ে একশো সাতাশ আসনে। আর এই ট্রেন্ড শেষ পর্যন্ত বজায় থাকলে কিন্তু শিবসেনার শিন্ডে শিবির ও এনসিপির অজিত পওয়ার শিবিরকে নানা অঙ্কের মধ্যে পড়তে হবে। এখনও পর্যন্ত শিন্ডে শিবির এগিয়ে ছাপ্পান্ন আসনে, অন্যদিকে পওয়ার শিবির আটত্রিশ আসনে এগিয়ে রয়েছে। বিচার করে দেখলে তাদের পারফরমেন্স ভালোই, কিন্তু তবুও তাদের কপালে যে চিন্তার ভাঁজ থাকবে তা তো বলাই বাহুল্য। মনে রাখা ভালো, গতবার বিজেপি পেয়েছিল একশো পাঁচটি আসন। সরকার গড়ার ম্যাজিক ফিগার একশো পঁয়তাল্লিশ ছুঁতে তাদের দরকার ছিল আরও চল্লিশটি আসন। আর এখানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন একনাথ শিন্ডে। তিনি দুই হাজার বাইশ সালে শিবসেনা থেকে বেরিয়ে আসেন ওর অনুগামী একচল্লিশ বিধায়কদের নিয়ে, ফলে তাকেই দিতে হয় মুখ্যমন্ত্রীর আসন। পরে এনসিপি শিবিরে ভাঙন ধরিয়ে মহাজুটির অংশ হয় অজিত পওয়ার শিবির। এদিন একনাথ শিন্ডেকে ঘিরে কার্যতই উৎসবের আবহ দেখা যায়। তিনি বলেন, আমি মহারাষ্ট্রের ভোটারদের ধন্যবাদ জানাই, এটা বিপুল জয়। আমি আগেই বলেছিলাম মহাজুটি দুরন্ত জয় পাবে। সমাজের সব অংশকে ধন্যবাদ জানাই, মহাজুটির সমস্ত কর্মীকেও ধন্যবাদ জানাই। তার শরীরী ভাষায় দেখা গিয়েছে জয়ীর গৌরব। কিন্তু এত আনন্দের মধ্যেও অন্য একটি বিষয় শিন্ডেরা ভালোই বুঝতেন। শনিবার যত সময় গড়িয়েছে ততই যেন বিজেপির একক মহিমা বেড়েছে। যদি সত্যিই একশো পঁচিশটি আসন অন্তত তারা পেয়ে যায়, সেক্ষেত্রে যেটুকু আসন বাকি থাকবে সরকার গড়তে, তা পেতে হলে অজিত পওয়ার কিংবা একনাথ শিন্ডেকে শিবিরের উপরে অতটাও নির্ভর করতে হবে না। এমনকি চাইলে শিবসেনার উদ্ধব ঠাকরে শিবিরের বিদ্রোহী বিধায়কদেরও পাশে পাওয়ার চেষ্টা করা যায়। আর এই পরিস্থিতিটা ভালোই বুঝতে পারছে শরিকরা। শিন্ডে কিংবা অজিত।
কারোই তাই মসনদে বসা হবে না, সেখানে ফিরছেন ফড়নবিশই, এটা নিশ্চিত হয়ে গিয়েছে। ওয়াকিবহাল মহলের মতে এতটা ভালো ফল হয়তো বিজেপিও আশা করেনি। চার মাস আগে লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গিয়েছিল কিভাবে কংগ্রেস, শরদ ও উদ্ধব শিবির এগিয়ে রয়েছে। সেখানে বিধানসভায় আরব সাগরের পাড়ের এই ফলাফল অভাবনীয়। ঝাড়খণ্ডে এখনও তারা পিছিয়ে রয়েছে, কিন্তু মহারাষ্ট্র যে বিজেপিকে বাড়তি অক্সিজেন দিল তা বলাই বাহুল্য।
মহারাষ্ট্রে দুশো অষ্টআশিটি সিটের মধ্যে বিজেপি জোট পেয়েছে দুশো পঁয়ত্রিশটি আসন, আর কংগ্রেস জোট পেয়েছে উনপঞ্চাশটি আসন, আদার্স পেয়েছে চারটি আসন। বিজেপি একশো উনপঞ্চাশটি সিট লড়াই করে পেয়েছে একশো তেত্রিশটি আসন, যা এটা বর্তমানে বিশাল একটি রেকর্ড। কংগ্রেস বহু চেষ্টা করেও তারা কিছু করতে পারেনি। তারা বেশিরভাগ প্রচার করেও তাদের উন্নতি করতে পারেনি। তারা মোটামুটি পনেরোটি আসনে জয়যুক্ত হয়েছেন। তাদের সহযোগী মিলে তারা উনপঞ্চাশটি আসন পেয়েছেন। যে যে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে সেখানেই তারা জয়যুক্ত হয়েছেন।